এটা আজকে বলি শুনুন, আমাদের এই যে ময়না দক্ষিণ প্রান্তে যাওয়ার দিকে যে মূল তিনটি রাস্তা, একটা ধরুন আমাদের বলাইপন্ডা থেকে যেটা আমাদের ইজমালি চক আসছে, এবং আমাদের যেটা হচ্ছে ময়না মূল বাজারের উপর দিয়ে থানাগড়া দিয়ে যেটা আমাদের একদম চান্দিবেনিয়া ঢেউ ভাঙা গেছে, এবং আর একটা মল্লিক মোড় থেকে আমাদের এটা আসনান, এবং আরেকটা মল্লিক মোড় থেকে আমাদের ওই নদী সার হয়ে যেটা হচ্ছে গেছে। এই কয়েকটা রাস্তা কিন্তু একদম জরাজীর্ণ অবস্থায় আছে। কয়েকদিন আগে আমাদের জেলা পরিষদের যিনি সভাধিপতি আছেন, উনি এসে ঢাক ঢোল পিটিয়ে বলাইপন্ডাতে রাস্তার কাজ উদ্বোধন করতে গেছেন। আপনারা গিয়ে দেখুন ওই রাস্তার কী বেহাল অবস্থা। ইভিন এই কাজটারও জেলা পরিষদ থেকে টেন্ডার হয়েছে, কিন্তু যে এজেন্সি কাজ করছিল সে এজেন্সি বলছে আমি যদি টাকা না পাই তাহলে কাজ করবো কোথা থেকে। সে সামান্য কিছুটা কাজ করেছিল। আমি বারবার জেলা পরিষদে যাই, গিয়ে যাতে এই যে দুটো রাস্তা টেন্ডার হয়েছে এই দুটো কাজের কথা, পুজোর আগে মানুষের বিরাট সমস্যা হচ্ছে। ইভিন সেদিন আমার কাছে একটা খবর এলো, এই এলাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্স করে একটা প্রসূতি মাকে নিয়ে যাওয়া হচ্ছিলো রাত্রিতে, সেই অ্যাম্বুলেন্সও রাস্তার মানে এমন বেহাল অবস্থায় অ্যাম্বুলেন্সটাও আটকিয়ে যায়। তাই আমরা সেই যা কথাটা আমরা আমাদের বিধায়ক সাহেবকে আমরাও কানে তুলি যে দাদা আমরা যদি সবাই উদ্যোগ নিই এবং আর্থিক সহযোগিতা যদি আপনি কিছুটা করেন তাহলে আমরা এটাকে একটা মেরামত করতে পারবো। সেই উদ্যোগে আমরা আজকে আপাতত প্রথম দিন শুরু করেছি মল্লিক মোড় থেকে যে রাস্তার আসনান গেছে, এই রাস্তাটার যা বেহাল অবস্থা, আমরা আমাদের সামান্য প্রয়াসে আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই রাস্তাটাকে সংস্কারের উদ্যোগ নিয়েছি।
কি বলবেন?
সত্যি আমাদের এমএলএ সাহেবকে ধন্যবাদ জানাই। অনেকদিন পরে দেখা হলো এমএলএ সাহেবের সঙ্গে, মানে রাস্তায় দাঁড়িয়ে আছে, গাড়িটা দেখলাম এমএলএ লেখা আছে, কিন্তু আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে এতদিন আমরাই কাজ করে আসছি। মোটামুটি আমাদের মল্লিক মোড় থেকে আসনান এই রাস্তাটা অটোমেটিকই টেন্ডার আছে 1,72,00,000 টাকা। কেন্দ্রীয় সরকার আমাদের এমএলএ সাহেব আজকে পথে নেমেছেন 4 বছর পরে, কারণ সামনে 26-এ ইলেকশন আছে, আবারও তিনি হয়তো দাঁড়াবেন, সেই হিসাবে তিনি পথে নেমে গেছেন। সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে যে এমএলএ থেকে কাজ হচ্ছে। যাই হোক, কেন্দ্রীয় সরকার আমাদের 100 দিনের টাকা থেকে বাংলার বাড়ি এবং 15-এর টাকা সব বন্ধ করে দিয়েছে। যদি এমএলএ সাহেব বিধানসভায় যদি চিৎকার করে বলতেন যে বাংলার ন্যায্য দাবিটা পূরণ করে দিন, তাহলে হয়তো আজ ময়নার রাস্তার অবস্থা এরকম থাকতো না। আমরাও তো অনেক সময় ভাটা থেকে ইট নিয়ে কাজ করেছি, মল্লিক মোড় থেকে ঢেউভাঙা, মল্লিক মোড় থেকে আসনান অনেকবার করেছি। নাহলে এমএলএ সাহেব একবার করছে, কি আছে? এমএলএ সাহেবকে আমরাও ধন্যবাদ জানাই, কারণ এমএলএ তো তিনি ভারতীয় জনতা পার্টির নয়, তিনি আমাদেরও এমএলএ। আমরাও চাই এমএলএ সাহেব আরো ভালো কাজ করুক। ময়নার যেগুলো পুজোর আগে যেসব রাস্তাঘাট এখনো খারাপ আছে সেগুলো সারিয়ে দিক, আমরাও চাই।
ভোট তো নিতে হবে নাকি? সেই হিসাবে আমাদের এমএলএ সাহেব, আমি দেখলাম অনেকেই কর্মী আছে ভারতীয় জনতা পার্টি, সবাইকে ধন্যবাদ জানাই। এমএলএ সাহেব তার বক্তব্যে বলছেন একদিন দুদিন, দুদিন কেন, পুজোর সময় ময়নায় যা রাস্তার অবস্থা দুদিনে হবে নি। স্যার আপনাকে বলছি এক মাস লাগবে আপনার রাস্তা কমপ্লিট করতে। আর 12 লাখ টাকা দিচ্ছে, এগুলা শ্রমিক ভট্টাচার্য দিচ্ছে, এটাও আমাদের কাছে খবর আছে। আর এইসব রিপেয়ারে করুন। আর আপনার যে 60 লক্ষ টাকা বছরে পান আপনি, সে টাকা তো আপনি শুধু লাইটের কাজ করছেন, সেটা যদি এরকম রাস্তার কিছু কাজ হতো বা বিভিন্ন রকম আরো ভালো কাজ হতো, তাতে আমরা স্বীকার করি। যাই হোক, আপনি পথে থাকুন, আমরাও আছি আর আপনিও আছেন। মানুষ যাকে চাইবে সেটাই হবে। আপনি মোটামুটি সুস্থ থাকুন, ভালো থাকুন। শুধু আমাদের আবেদন, ময়নাটু গ্রাম পঞ্চায়েতের মল্লিক মোড় থেকে আপনি আসনান অব্দি রাস্তাটা একটু দেখে নিন, আপনার কাছে আবেদন এইটাই আমাদের থাকবে।